আমার আমর দাড়ি পাল্লা তোমার মার কি আমিও পাল্লা বেছে নিয়েছি আমরা ভাই দাড়ি বেছে নিয়েছি আমার দাড়ি পাল্লা তোমার মারকা কি। আমিও ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি আমরা ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি দাড়ি পাল্লাই জনগণের রাস্তা শত ভাগ দেশের মানুষ বলছে ডেকে জাগরে এবার যাক দাড়ি পাল্লাই জনগণের রাস্তা শত ভাগ দেশের মানুষ বলছে ডেকে জাগরে এবার যাক ভোটটা দেব দাড়ি পাল্লা শোনেন শোনেন আমরাও তাই ভোটটা দেব দাড়ি পালাই শোনেন শোনেন আমরাও তাই বলে দিয়েছি আমরাও ভাই দাঁড়ি পাল্লা বেছে নিয়েছি এবার আমরাও ভাই দাঁড়ি পাল্লা বেছে নিয়েছি হ্যাঁ আমরাও ভাই দাঁড়ি পাল্লা বেছে নিয়েছি দাড়ি পাল্লা মানেই হলো সৎ মানুষের মার্কা যার ছায়াতে দেশ নিরাপদ জানাই আসল বার্তা ডাড়ি পлла মানে হলো সৎ মার্কা যার ছায়াতে দেশটির বিপদ জানায়া শালবার্তা জান্দবাজি গুন্ডা মিয়ার পারবে না কেউ করতে গায়ের জোরে পরের সম্পদ আসবে না কেউ ধরতে জান্দবাজি গুন্ডা মিয়ার পারবে না কেউ করতে গায়ের জোরে পরের সম্পদ আসবে না কেউ ধরতে দেশ বিদেশের ষড়যন্ত্রের যাবে খুলে সহজে কেউ তাকাবে না বা কাদু তুলে দেশ বিদেশের ষড়যন্ত্রের যাবে খুলে সহজে কেউ তাকাবে না বা কাদু তুলে বাজবে জানি বিজয় বি ফাগুন হাওয়ার আসবে সুদিন বাজবে জানি বিজয় বিন ফাগুন হাওয়ার আসবে সুদিন বুঝে গিয়েছি আমরা ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি এবার আমরা ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি আমার মার্কা দাড়ি পাল্লা তোমার মার্কা কি আমিও ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি এবার আমরা ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি হা হা আমরা ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি